জাতীয় শহীদ সেনা দিবস দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে আলোচনা সভা উপস্থিত। একটা দেশের সার্বভৌমত্ব শক্তিটাই তার নাগরিককে দেশকে ভালোবাসার জন্য ছিল। বিপদগামী কিছু বিডিআর জওয়ান, তৎকালীন যে বিডিআর, সবচেয়ে উপরের সারির যে সেনা সদস্যরা ছিল পিলখানায় দরবার হলে উপস্থিতভাবে হত্যা করা হয়। এবং প্রতিজন সেনা যে কর্মকর্তা স্পষ্টভাবে আমাদের কাছে প্রতীয়মান হয়নি এখনও, আইন আদালতের বিষয় পেন্ডিং বিষয়টা করা হয়েছিল এবং আমাদেরকে অনেক পিছিয়ে দিয়েছে আমাদের সেনাবাহিনী যে কিছু দেশকে কতটা ভালনারেবল করে তুলতে পারে। তো নয় সালের পর আজকে প্রায় রায় হয়নি, সময় পাল্টে যাচ্ছে এবং সরকার পরিবর্তনের সাথে সাথে আছি যে খুব দ্রুতই হয়তো জাতির সামনে এটা উদ্ভাসিত হবে যে, এবং সেই জায়গা থেকে শিক্ষা নিয়েই আমাদের যে সেনাবাহিনীর একটা ঐতিহ্য আছে, যে কোনো সন্ধিক্ষণে তারা হয়তো সিদ্ধান্ত নিয়ে জাতিকে ঐক্যবদ্ধ কর্মকর্তা সাতান্ন জন শহীদ হওয়া সেনা কর্মকর্তা আত্মার মাগফিরাত কামনা করে আমার বক্তব্য শেষ।
দপ্তরের অফিসারবৃন্দ উপস্থিত রয়েছেন, দুই প্রেস ক্লাবের সভাপতি মহোদয় উপস্থিত রয়েছেন।
মিটিংয়ে আছি, মিটিংয়ে।
পাশেই পাশে পাশাপাশি ছিলাম, গুলির শব্দও শোনা যাচ্ছিল। আমি যে জায়গায় ছিলাম ভিতরে কি হচ্ছে ওই তিন দিনে যা শুধু মনে হচ্ছে যে কোনো একটা গন্ডগোল হয়েছে, তাদেরকে একটা পঙ্গু করে দিয়ে আমাদের দেশকে একটু পিছানো হয়েছে। আমাদের।